কি ওখানে বসে বসে দেখলে হবে? কতক্ষণ তো বসে বসে দেখছো, এখানে এখানে চলে আসো,
মা আমি তো ওগুলো কখনো করিনি, আমি তো পারবো না এগুলো করতে, আমি কখনো উঠোনই লেপিনি, কি করে পারবো আমি এগুলো?
এখানে চলে আসো। যে আমি এই যে অর্ধেকটা লেপে দিয়েছি, এবার এই অর্ধেকটা তোমার লেপতে হবে। এতক্ষণ বসে বসে দেখেছো, তোমার বাবার বাড়ি পাকা উঠোন, আমার পাকা উঠোন না, এটা গ্রামের বাড়ি, এগুলো শিখতে হবে। এরপরে কে করবে? তোমার এইসব করতে হবে। এখানে চলে এসো,
ঠিক আছে দেখি পারি নাকি।
এই নাও ঝাঁটা নাও, আমি দেখিয়ে দিচ্ছি, এবার করো, এখানে করো, লিপে দেখাও। আরে ভগবান, এ কি করছো, এ কি করছো? এইভাবে কেউ লেপে? হ্যাঁ, একটু জল দিতে হয়, একটু গুলিয়ে দিতে হয়, একটু বেশি করে গুলাতে হয়, এরকম করে কেউ লেপে? দেখো নি, আয় ভগবান, পাড়া প্রতিবেশী যাদের কাছে যে বসে থাকো গিয়ে, তাদের কাছে তো একটু শিখতে পারো না, তারা দেখো গিয়ে কাম করে লেপছে, যাও তাদের কাছে একটু শিখে আসো। কপাল রে, বসে বসে খালি মোবাইল দেখবা, কোনো কিছু করতে হবে না। হ্যাঁ, বসে বসে খাবা আর ফোনে গল্প করবা। আমার বাড়িতে তো কোনো কিছু শিখেই আসোনি, আর আমি যদি শিখিয়ে দিই তাও শিখবা না, বসে বসে মোবাইল মোবাইল মোবাইলে তোমাদের খেয়েছে। আরে আরে রাখো, তুমি রাখো, যাও যাও তুমি যাও, তোমার বোঝা গেছে আমার, তুমি কেমন পারো, শিখাই দিলেও শিখতে পারো, যাও চলে যাও, আমি করে দিচ্ছি। কোনো কিছু কাজকর্ম শিখে আসেনি কিছু না, কোনো কিছু পারে না, আবার ঘুমানো আর ফোন দেখা, শিখিয়ে দিলেও শেখে না। হুম,
মা মা তাড়াতাড়ি আসেন, আমার শরীরটা খারাপ লাগছে মা,
এবার কি হয়েছে বৌমা, কি হয়েছে, কি হয়েছে?
আমার শরীরটা খারাপ লাগছে মা।
ওই তোমাকে বারণ করি এসব করো না, এখন আমি কি করবো? দেখো ওঠো, ওঠো, ওঠো। ওরে ভগবান, এখন বাড়িতে নেই চলে, আমি এখন কি করি? বারণ করলেও শোনে না, এত বলি কাজ করো না, কাজ করো না, ঠান্ডা লাগিও না, শুনবে না এখন। আমি মেশিন নিয়ে আসি, আমি মেশিন লাগিয়ে দিচ্ছি। আরে ছেলের কাছে ফোন করি। হ্যালো তিতাস, বৌমার খুব শরীর খারাপ হয়েছে আগের মতন, শ্বাস নিতে পারছে না, বিশাল কষ্ট হচ্ছে। বাড়ি একটা মেডিসিন ছিল সেটা আমি লাগিয়ে দিয়েছি, আর শেষ হয়ে গেছে, তুই তাড়াতাড়ি চলে আয় বাড়ি।
ও মা, কি হয়েছে? এখনো শরীরটা ঠিক আছে? কি যে তুমি করো না, একটু ভালো খেয়াল করতে পারো না নাকি? আর তুমি কি করো গো? এত এই ঠান্ডার ভিতরে তোমার এত কাজ করার কি দরকার? কে বলেছে কাজ করতে? ও মা, তুমি কি করো বলো তো? দেখতে পারো না কখন কাজ করো কখন এই করে, এত শরীরটা খারাপ হয়ে গেল কি করে এত?
ওরে আমি কি করবো বল, আমার কথা শোনে না, এত বারণ করি জল ঘেটো না ঘেটো না, আগের মতো হবে, শোনেই না। হ্যাঁ মা আমি পারবো, হ্যাঁ মা আমি পারবো।
এরা ওষুধগুলো টাইম মতন খেয়ে নেবে। মা, ওর ওষুধ ফুরিয়ে গেছে, তুমি বললে না কেন? এ এত বাড়াবাড়ি অবস্থা হয়ে গেল। ঠিক আছে, একটা টাইম মতন ওষুধটা খাইয়ে দেবে, আর তুমি টাইম মতন ওষুধগুলো খাবে না।
ঠিক আছে মা, আমি তো কিছু করতেই দেবো না, আর তুই একটু বারণ করে যাবি, আর কোনো কাজ করে না, খবরদার আর যেন কোনো কিছু করতে যাবে না, আমি যা বলবো তাই কিন্তু শুনবে এখান থেকে, নাই তো কিন্তু খারাপ হয়ে যাবে, আমি বলে দিলাম। বৌমা এই যে আমার শাক কুটা হয়ে গেছে, তুমি এই শাক নিয়ে শাকটা রান্না করো।
মা আমি তো শাক রান্নাই করতে জানি না।
আরে বাবা, শাক রান্না করা কোনো ব্যাপার? তুমি এই শাকটা নিয়ে গ্যাসের উপরে দাও, দেখবে রান্না হয়ে যাবে। দাঁড়াই নাও, নিয়ে যাও।
ঠিক আছে দিন।
মা তাড়াতাড়ি এদিকে আসুন।
বৌমা কি হয়েছে?
শাক তো রান্নাই হচ্ছে না, আর গ্যাস পুরো আটকে গেছে, তাড়াতাড়ি আসুন।
কি গ্যাস আটকে গেছে? কই দেখি।
মা এই দেখেন পুরো গ্যাস আটকে গেছে, শাক হচ্ছেই না।